মার্কেটে চলছে ঈদ ধামাকা অফার। এখানে ওয়ান পিস, টু পিস, সারারা, গারারা এবং কাপল ড্রেস, ফোর পিস, বিভিন্ন ধরনের ডিজাইনের মেয়েদের যেই ড্রেসগুলো আছে, অনলাইন ভাইরাল কালেকশনগুলো তারা নিজেরা তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আপনি চাইলে এখান থেকে এক পিস খুচরা ব্যবহার করার জন্য নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি নিতে পারবেন, ছবি দেখে দেখে অর্ডার করে নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নতুন করে বিজনেস শুরু করতে চান, এখান থেকে ছয় পিস পাইকারি নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। দেখেন এখানে সবথেকে কম দামে যে জিনিসটা তারা বিক্রি করতেছে, একদম চমৎকার এই ডিজাইনের প্লাজোগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পোশাকগুলো কিন্তু তারা এগুলো তৈরি করে আপুদের এবং ভাইয়াদের। অনেকে আছেন যে কাপল ড্রেস যারা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যেমন এখানে পাঞ্জাবি এবং শাড়ি, পাঞ্জাবি এবং শাড়ি আপনারা অনেক কম দামে নিতে পারবেন, বিভিন্ন দামের আছে, অনেক কম দামে। তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করেন, আপনারা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে নিতে পারবেন। নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় তাদের এই দোকানটার নাম হচ্ছে পাইকারি অনলাইন বাজার। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।